শুধু দর্শক, আজ বৃষ্টিপাতের জেরে আলুর দাম ওপরে অনেকটাই উঠেছে। বিগত কয়েকদিন ধরে আলুর দাম স্বাভাবিক অবস্থায় ছিল, বর্তমানে আলুর দাম এখন অনেকটাই ওপরে উঠেছে, যা কি তাদের নাগালের বাইরে চলে যাচ্ছে ধীরে ধীরে। আর শুধু দর্শক, আলু আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ একটি সবজি। দর্শক মণ্ডলী, সব বাড়িতেই প্রতিদিনই রান্নার জন্য আলু ব্যবহৃত হয়। আলু দিয়ে ভাজি, তরকারি থেকে শুরু করে নানান রকমের খাবার তৈরি করা যায়। কৃষকরা আলু চাষ করে ভালোই লাভবান হচ্ছেন। তাই বলা যায় আলু শুধু খাবারের স্বাদই বাড়ায় না, মানুষের জীবিকা ও অর্থনীতিতেও বড় ভূমিকা রাখতে চলেছে। আর শুধু দর্শক, আজকের খবর অনুযায়ী আলুর বাজারে দামের ওঠানামা অব্যাহত রয়েছে। পাইকারি ও খুচরা বাজারে বিভিন্ন জায়গায় আলুর দাম বাড়ছে। কৃষকরা জানিয়েছেন, উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় এবং পরিবহন সমস্যার কারণে আলুর দাম বাড়ছে। অন্যদিকে ব্যবসায়ীরা বলছেন, সরবরাহ কম থাকায় বাজারের চাহিদা অনুযায়ী আলু পৌঁছাচ্ছে না। সহজভাবে বলা যায় দর্শক, আলুর বাজারে এখন দাম কিছুটা চড়া অবস্থায় আছে, তবে সরবরাহ স্বাভাবিক হলে আবার দাম কমার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো চলুন দর্শক, আজ এক নজরেই দেখে নেওয়া যাক কোন কোন ইউনিটে আলুর দাম কেমন রয়েছে। তো দর্শক, তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন আলুর দরদামের আপডেটগুলি জানতে, বিভিন্ন ইউনিটের বন্টের দামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে প্রতিদিনের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন দর্শক, এক নজরেই দেখে নেওয়া যাক বিভিন্ন জায়গার আলুর দরদামের আপডেটগুলি। তো প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক হুগলি জেলার আলুর বন্টের দামগুলি। দর্শক মণ্ডলী, হুগলি জেলার তারকেশ্বরে ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো চল্লিশ টাকা। তারকেশ্বরে ইউনিটে সোনামুখী আলুর দাম রয়েছে ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকা। কৌতলপুরে আলুর বন্টের দাম রয়েছে দর্শক তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা। তো দর্শক, কালকের তুলনায় আজ দশ টাকা দাম বেড়েছে। আর পখরাজ আলুর দাম রয়েছে দর্শক দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। আর দর্শক মণ্ডলী, সোনামুখীতে পখরাজ আলুর ফ্রি ফন্টের দাম রয়েছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক চারশো পঞ্চাশ টাকা। আর দর্শক মণ্ডলী, জ্যোতি আলুর দাম রয়েছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। আর শুধু প্রিয় দর্শক, বর্ধমান জেলার মেমারিতে আলুর বন্টের দাম রয়েছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা। তো দর্শক, আপনারা লক্ষ্য করছেন আজ দশ টাকা দাম মেমারিতে বৃদ্ধি পেয়েছে।
কালনা ইউনিটে আলুর বন্টের দাম রয়েছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা ওপরের দিকে। পশ্চিম মেদিনীপুরের আমলাগড় ইউনিটে জ্যোতি আলুর দাম রয়েছে তিনশো সত্তর থেকে তিনশো নব্বই টাকা। বাঁকুড়া জেলার কিছু কিছু ইউনিটে আলুর বন্টের দাম রয়েছে দর্শক তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। হাওড়া জেলায় উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চান্ন টাকা। আলিপুরদুয়ারে হল্যান্ড আলুর দাম রয়েছে দর্শক ছশো পঞ্চাশ থেকে ছশো সত্তর টাকা, তো দশ টাকা দাম এখানে বৃদ্ধি পেয়েছে। আর দর্শক মণ্ডলী, প্রপার বর্ধমানে আলুর কুইন্টালের দাম রয়েছে হাজার আশি থেকে এগারোশো টাকার মধ্যে। মুর্শিদাবাদ ডাকবাংলাতে জ্যোতি আলুর দাম রয়েছে পঞ্চাশ কেজি বস্তা হিসাবে তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা ওপরের দিকে। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। শুধু দর্শক, এই ছিল আজকের মতন আলুর দরদামের আপডেটগুলি। তো দর্শক, আপনি যদি আপনার এলাকার আলুর দরদাম জানতে পেরেছেন তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর বেশি বেশি ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন।